খুব অল্প খরচে ইউরোপের সেনজেনভুক্ত দেশ লিথুনিয়াতে কাজের ভিসা নিয়ে আসুন। ইউরোপ মহাদেশের সেনজেন অঞ্চলের দেশ লিথুনিয়া। এ দেশটির বিভিন্ন খাতে কাজ করার জন্য কর্মী সংকট রয়েছে ব্যাপক আকারে। তার উপরে এ দেশটির জনসংখ্যা ক্রমশই হ্রাস পাচ্ছে। আর তাই লিথুনিয়ান সরকার বাংলাদেশ সহ বিশ্বের বিভিন্ন দেশ থেকে দক্ষ এবং স্বল্প দক্ষ কর্মীদেরকে ওয়ার্ক ভিসায় আসার সুযোগ দিচ্ছে এ দেশটিতে। আর লিথুনিয়া ওয়ার্ক ভিসা নিয়ে কিভাবে আপনারা কোনো এজেন্সি ছাড়া এবং নিজে নিজে আবেদন করে আসতে পারেন তাই স্টেপ বাই স্টেপ আপনাদেরকে এই ভিডিওতেই দেখিয়ে দেওয়া হবে। তাছাড়াও কেন আপনাদের লিথুনিয়া দেশটিতে কাজের ভিসা নিয়ে আসা উচিত, এখানে আসলে আপনারা কি কি সুবিধা পাবেন এবং কত টাকার মধ্যে আপনারা লিথুনিয়ায় ওয়ার্ক ভিসায় আসতে পারেন তা সম্পর্কে বিস্তারিত আলোচনা করা হবে আজকের এই ভিডিওতে। তাই মূল ভিডিওতে যাওয়ার পূর্বে আপনারা যদি আমাদের পেজটি ফলো না করে থাকেন তাহলে অবশ্যই পেজটি ফলো করে রাখুন। ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকলে তাও সাবস্ক্রাইব করে রাখতে পারেন। কোন কোন কাজে লিথুনিয়ায় ওয়ার্ক ভিসা হয়? এদেশটির সরকারি তথ্য মতে এখানে সবচাইতে বেশি কাজের চাহিদা রয়েছে কনস্ট্রাকশন এবং ইন্ডাস্ট্রিয়াল সেক্টরে। এখানকার যে সমস্ত কাজের উপর ওয়ার্ক ভিসা হয় এগুলো হচ্ছে bricklayer, concrete worker, carpenter, window and door installer, scaffolder, paver, tiler, finisher, plasterer, pipe fitter. এছাড়াও রয়েছে pipeline jointer, plumber, welder, spot welder, structural metal worker ইত্যাদি কাজ। তো আপনাদের সুবিধার্থে এই সমস্ত কাজের লিস্ট স্ক্রিনে দিয়ে দেওয়া হয়েছে, আপনারা এখান থেকে দেখে নেবেন। প্রধানত এই সমস্ত কাজেই সবচাইতে বেশি ওয়ার্ক পারমিট এবং ওয়ার্ক ভিসা লিথুনিয়া দেশটিতে হয়ে থাকে। তবে এখন একটা বিষয় আমাদের জানা দরকার, সেটি হচ্ছে লিথুনিয়া ওয়ার্ক ভিসা নিয়ে আসতে আমাদের কি কি বিষয় থাকা দরকার। লিথুনিয়ায় কাজের ভিসায় আসতে হলে আমরা ইতিপূর্বে যেসব কাজের কথা উল্লেখ করেছি এই সমস্ত কাজের ওপর মিনিমাম 2 থেকে 3 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। পাশাপাশি আপনাদের শিক্ষাগত যোগ্যতা এসএসসি সমমানের হতে হবে এবং আপনাদের ইংরেজি ভাষায় কথা বোঝার এবং বলার মোটামুটি দক্ষতাও থাকতে হবে। তো এগুলোই হচ্ছে লিথুনিয়ায় ওয়ার্ক ভিসায় আসার প্রধান কিছু রিকোয়ারমেন্টস। তো এইসব বিষয় যাদের রয়েছে তাদের ক্ষেত্রে লিথুনিয়ায় ওয়ার্ক ভিসা নিয়ে আসাটা তুলনামূলকভাবে অনেকটাই সহজ হবে। এবার আমাদের আরেকটি বিষয় জানা দরকার, সেটি হচ্ছে ইউরোপের বিভিন্ন দেশ থাকা সত্ত্বেও আমরা কেন লিথুনিয়ায় ওয়ার্ক ভিসা নিয়ে আসবো বা আসা উচিত। তো এর প্রধান কারণ হচ্ছে লিথুনিয়া দেশটিতে ভিসা রেশিও যথেষ্ট ভালো, অর্থাৎ আপনাদের কাগজপত্র ঠিক থাকলে এখানে ভিসা পাওয়াটা অনেকটাই সহজ। এছাড়াও এখানকার বেতন কাঠামো যথেষ্ট ভালো। এখানে আমরা ইতিপূর্বে যেসব কাজের কথা উল্লেখ করেছি এ সমস্ত কাজের যে কোনো একটি কাজ নিয়ে আপনারা এখানে ওয়ার্ক ভিসা আসলে প্রতি মাসে আপনাদের গড়ে বেতন হবে 1000 থেকে 1500 ইউরোর মতো, যেটা বাংলাদেশি টাকায় প্রায় 1 লক্ষ থেকে 1.5 লক্ষ টাকার মতো। তাছাড়া ওয়ার্ক ভিসা এখানে আসলে আপনারা খুব সহজেই রেসিডেন্স পারমিটও পেয়ে যাবেন এবং এখানকার নাগরিকত্ব আইনও সহজ, কেননা এদেশটির লোক সংখ্যা যথেষ্টই কম, আর এর জন্য এখানে আপনারা খুব সহজ শর্তে নাগরিকত্ব পেতে পারেন। তাছাড়া লিথুনিয়া সেনজেনভুক্ত দেশ হয়, এখানে ওয়ার্ক ভিসা আসার পর যখন আপনার লিগ্যাল ডকুমেন্টস হয়ে যাবে তখন আপনারা অন্যান্য সেনজেনভুক্ত দেশগুলোতেও বৈধভাবেই যেতে পারবেন। তো এখন আমাদের জানা দরকার কিভাবে আমরা লিথুনিয়ার ভিসা পেতে পারি। লিথুনিয়া আপনারা ওয়ার্ক ভিসায় দুইটি ভাবে আসতে পারেন। প্রথমত এজেন্সির মাধ্যমে কাজ করে আসতে পারেন অথবা নিজে নিজেও আবেদন করে আসতে পারেন। এজেন্সির মাধ্যমে প্রসেসিং করলে আপনাদের খরচ হবে 8 লক্ষ থেকে 10 লক্ষ টাকার মতো। আপনাদের খরচের অ্যামাউন্টটা অবশ্যই এর মধ্যে অথবা এর নিচেই রাখার চেষ্টা করবেন। এখন যাদের এই পরিমাণ অর্থ ব্যয় করার মতো সামর্থ্য নেই তাদের জন্য প্রতিবারের মতো আজকের এই ভিডিওতে আমরা একটি বিশেষ ব্যবস্থা রেখেছি, যেভাবে আপনারা নিজে নিজে আবেদন করতে পারবেন কোনো এজেন্সির সহায়তা ছাড়াই। কোনো এজেন্সি ছাড়া লিথুনিয়ায় ওয়ার্ক ভিসায় আসতে হলে আপনাকে কতগুলো স্টেপ ফলো করতে হবে। এগুলোর মধ্যে আপনার প্রথম স্টেপটি হলো লিথুনিয়ার একটি নিয়োগকারী কোম্পানি খুঁজে বের করা এবং সেই কোম্পানির কাছ থেকে একটি ওয়ার্ক পারমিট আনা। আর এই কাজটি করতে হলে অবশ্যই আপনাদেরকে লিথুনিয়ান বিভিন্ন নিয়োগকারী কোম্পানিগুলোতে জবের জন্য অ্যাপ্লিকেশন করতে হবে। আপনারা নিজে নিজেই আপনাদের মোবাইল ফোন ব্যবহার করে এই আবেদনটি করতে পারেন। আবেদনটি করার জন্য সবার প্রথমে আপনি একটি প্রফেশনালভাবে ইউরোপাস ফরম্যাট সিভি এবং কভার লেটার তৈরি করে নেবেন। কীভাবে তা করতে পারেন তা নিয়ে আমাদের চ্যানেলে একটি ভিডিও রয়েছে, সেই ভিডিওটিও চাইলে দেখে আসতে পারেন। আর যদি আমাদের মাধ্যমে একটি প্রফেশনাল ইউরোপাস ফরম্যাট সিভি এবং কভার লেটার বানাতে চান তাহলে ভিডিওর কমেন্ট বক্সে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া হয়েছে, সেখানে গিয়ে আমাদেরকে মেসেজ করতে পারেন। তো এটি হয়ে গেল আপনার পরবর্তীতে কাজটি হবে লিথুনিয়ান বিভিন্ন কোম্পানিতে জবের জন্য অ্যাপ্লিকেশন করা। কিছুক্ষণের মধ্যে আবেদন করার প্রসেসটি আপনাদেরকে প্র্যাকটিক্যালি স্ক্রিনে দেখিয়ে দেওয়া হবে, তবে এর মধ্যে আমরা পরবর্তী স্টেপগুলো জেনে নেই। সুন্দরভাবে জব অ্যাপ্লিকেশন করার পর কোম্পানি আপনার আবেদন গ্রহণ করলে পরবর্তীতে তারা আপনার সঙ্গে যোগাযোগ করবে এবং কোম্পানি আপনাদের প্রোফাইল দেখে ইন্টারেস্টেড হলে তারা আপনাদেরকে সেই কোম্পানিতে কাজ করার সুযোগ দেবে। আপনাদের যোগ্যতা যাচাইয়ের জন্য তারা এই ক্ষেত্রে একটি ইন্টারভিউয়ের ব্যবস্থাও করতে পারে এবং এরপর কোম্পানি আপনাদেরকে ফাইনালি ওয়ার্ক পারমিট দেবে। ওয়ার্ক পারমিট হাতে পাওয়ার পর সেকেন্ড স্টেপটি হচ্ছে ভিসার জন্য আবেদন করা। ওয়ার্ক পারমিটটি হয়ে গেলে আপনার পরবর্তী কাজটি হবে আপনার যাবতীয় ডকুমেন্টসগুলো লিথুনিয়ান এম্বাসি এবং ভিএফএস গ্লোবাল থেকে লিগালাইজেশন করে নেওয়া। তারপর ভিএফএস গ্লোবালের মাধ্যমে আপনাকে ভিসার জন্য অ্যাপ্লিকেশন করতে হবে। এরপর নির্দিষ্ট অ্যাপয়েন্টমেন্ট ডেট নিয়ে সেই তারিখে আপনার যাবতীয় ডকুমেন্টস এম্বাসিতে সাবমিট করতে হবে। আপনার অ্যাপ্লিকেশনের উপর ভিত্তি করে এম্বাসি আপনার একটি ইন্টারভিউ নেবে। বর্তমানে তারা মেইনলি অনলাইন ইন্টারভিউ নিচ্ছে। এরপর আপনাদের ভিসাটি হয়ে গেলে সেখান থেকে আপনারা ভিসা নিয়ে চলে আসতে পারবেন এই দেশটিতে। এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, কিভাবে আমরা লিথুনিয়ান কোম্পানিগুলোতে নিজে নিজে জবের জন্য অ্যাপ্লিকেশন করব। তো এর জন্য ভিডিওর ডেসক্রিপশন বক্সে আবেদন করার একটি লিঙ্ক দেওয়া হয়েছে, আপনারা সেই লিঙ্কটিতে ক্লিক করবেন। লিঙ্কটিতে ক্লিক করার পর আপনারা এমনই একটি ওয়েবসাইটে চলে আসবেন। এখানে আসার পর আপনাদের প্রথম কাজটি হবে এই সাইটটিকে ইংরেজি ভাষায় ট্রান্সলেট করে নেওয়া। এর জন্য আপনারা আপনাদের ওয়েবসাইটের 3 ডট আইকন থেকে এই সাইটটিকে ইংরেজি ভাষায় অনুবাদ করে নেবেন। এরপর ওয়েবসাইটটি এমনভাবেই শো করবে। এখন এখানে আপনারা বিভিন্ন ধরনের জব দেখতে পাচ্ছেন। আপনারা যেই ক্যাটাগরির জবগুলো করতে চান তার অধিকাংশ জবই এখানে রয়েছে। তো এখন আমরা আমাদের পছন্দ অনুযায়ী যে কোনো একটি জব বাছাই করে নিতে পারি। উদাহরণস্বরূপ আমরা এখান থেকে কনক্রিট ওয়ার্কার নামক জবটি সিলেক্ট করে নিলাম। এরপর আমাদের সামনে এরকম পেজ শো করবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেকটি জব এবং জব প্রোভাইডার কোম্পানি অর্থাৎ নিয়োগকারী কোম্পানির নাম সহ আমাদের সামনে শো করছে। এখান থেকে আপনারা যেই কাজটি করতে ইচ্ছুক সেই জব পজিশনের পাশে থাকা কোম্পানির নামের ওপর ক্লিক করবেন। আমরা যেহেতু কনক্রিট ওয়ার্কার জবটির জন্য আবেদন করতে চাই, তাই এর পাশে থাকা কোম্পানির নামের ওপর ক্লিক করব। এরপর আপনাদের সামনে এমনই পেজ শো করবে। এই পেজে এসে আপনারা এই জবটির যাবতীয় তথ্য জেনে নিতে পারবেন এবং অবশ্যই এখান থেকে আপনারা রিকোয়ারমেন্টসগুলো একটু ভালো মতো পড়ে নেবেন। এখন এই জবটিতে আবেদন করার জন্য নিচে আপনারা দেখতে পাচ্ছেন কন্ট্যাক্ট নামক অংশে কোম্পানির জিমেল অ্যাড্রেস দিয়ে দেওয়া হয়েছে। আপনারা এই জিমেল অ্যাড্রেসটি বরাবর আপনাদের সিভি এবং কভার লেটার সাবমিট করবেন। সিভি এবং কভার লেটারটি এই জিমেল অ্যাড্রেস বরাবর একটি সুন্দর সাবজেক্ট লাইন দিয়ে, অর্থাৎ যেই পজিশনে আপনারা আবেদন করছেন সেই পদের নামটি উল্লেখ করে আপনাদের সিভি এবং কভার লেটার সহ এই মেল অ্যাড্রেসে তা সেন্ড করে দেবেন। আপনার যদি তাদের রিকোয়ারমেন্টস অনুযায়ী সমস্ত যোগ্যতা থেকে থাকে তাহলে কোম্পানি অবশ্যই আপনাদেরকে বাছাই করবে। আর এভাবে করে আপনি একটি কোম্পানি ম্যানেজ করতে পারলে পরবর্তীতে তাদের মাধ্যমেই একটি ওয়ার্ক পারমিট এবং ওয়ার্ক কন্ট্রাক্ট সহ যাবতীয় ইম্পর্টেন্ট ডকুমেন্টসগুলো পেতে পারেন এবং তারপরেই আপনি চূড়ান্তভাবে এমবেসিতে ভিসার জন্য অ্যাপ্লিকেশন করবেন এবং ভিসা হয়ে গেলেই চলে আসতে পারবেন এই দেশটিতে। তো এই সম্পর্কে আপনাদের যে কোনো প্রশ্ন অথবা মতামত থাকলে তা কমেন্ট বক্সে জানিয়ে দিতে ভুলবেন না। এই ছিল আজকের মতো ভিডিও। ধন্যবাদ।